কমিটি বহু পুরনো সংগঠন, ঐতিহ্যবাহী সংগঠন, স্বাধীনতা আগেও ছিল, পরেও বহুবার হয়েছে। এই পর্বে আমরা দু হাজার দুই সাল থেকে আমাদের কাজকর্ম করছি। মুর্শিদাবাদে আমাদের বহু পুরনো জেলা কমিটি আছে। সারা দেশ জুড়ে যেভাবে পরিচয়ের কারণে, রাজনৈতিক বিশ্বাসের কারণে, জাতিগত ধর্মগত পরিচয়ের কারণে মানুষদের গ্রেপ্তার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, তাদের সাংবিধানিক অধিকার, মানবাধিকার সরকার কেড়ে নিচ্ছে, লঙ্ঘিত হচ্ছে, তার বিরুদ্ধে সারা দেশ জুড়ে যে প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, সেই প্রতিবাদ আরও শক্তিশালী করার জন্যই আমরা বন্দিমুক্তি কমিটির মুর্শিদাবাদ জেলা কমিটি, তারা এই রানীনগর শাখা কমিটি তৈরি করেছেন মে মাসে। আজকে তার বর্ধিত সভা ছিল। এই সভার আর গুরুত্ব এবং তাৎপর্য অন্য দিক থেকে আরও বেশি, কারণ মুর্শিদাবাদকে ভিলেন হিসেবে, দানব হিসেবে, অত্যন্ত খারাপ জায়গা হিসেবে, মুর্শিদাবাদের মানুষ অত্যন্ত খারাপ মানুষ হিসেবে চিত্রিত করা, সর্বভারতীয় স্তরে চিত্রিত করার একটা সুগভীর চক্রান্ত চলছে। এবং মুর্শিদাবাদের মানুষদের, বিশেষ করে ইসলাম ধর্মের মানুষদের গদি মিডিয়া, মোদির প্রসাদপুষ্ট মিডিয়া, তারা যেভাবে ইসলাম ধর্মের মানুষদের, ধর্ম প্রাণ মানুষদের, শান্তিপ্রিয় ইসলাম ধর্মের মানুষদের যেভাবে হিন্দু বিদ্বেষী আকারে তুলে ধরার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে প্রকৃত সত্যটা তুলে ধরার দায়িত্ব হচ্ছে বন্দিমুক্তি কমিটির। আরও অনেকেই করছেন, আমরাও আমাদের মতো চেষ্টা করছি। সেই জন্যেই আজকের এই বর্ধিত সভার গুরুত্ব। এবং সভাটা আজকে ইসলামপুরে সভাটা হলো, তো আরও গুরুত্ব এই কারণেই যে ইতিমধ্যেই পশ্চিমবাংলার বিরলতম ঘটনা যে একটা থানায় তিনশোর উপরেও এফআইআর করে হ্যাঁ অসংখ্য মানুষকে, আমাদের কাছে এখনও পর্যন্ত যা খবর, এটাও ব্যাকডেটেড খবর, সাড়ে পাঁচশোর উপর মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। তেষট্টি জন বাচ্চাকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তাদের উপর অত্যাচার করা হয়েছে এবং অসংখ্য পরিকল্পিত মিথ্যা এফআইআর, মিথ্যা অভিযোগকে এফআইআর হাতিয়ার করে প্রচুর মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে প্রকৃত সত্যটা তুলে ধরা, প্রকৃত অপরাধী শুধু যারা ঘটনা ঘটিয়েছে, বেতবোনায় যারা হামলা করেছেন, জাফরাবাদে যারা হামলা করেছেন, শুধু তারা নয়, এই হামলার পরিকল্পনা যারা করেছেন, আমরা জানি এই পরিকল্পনা আরএসএস সংঘ পরিবার বিজেপি এই পরিকল্পনা করেছে। প্রশাসনেরও বহু মানুষ পুলিশ প্রশাসনে যুক্ত আছে এই পরিকল্পনার সঙ্গে। তা না হলে থানার সামনে, থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে দোকান পোড়ানো হচ্ছে, হয় কি করে? প্রশ্ন আমাদের আছে। এই প্রশ্ন আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে তুলছি। মুর্শিদাবাদের আমাদের রানীনগর শাখা, তারাও এই প্রশ্ন মানুষের কাছে নিয়ে যাবেন। জনপ্রিয় মিষ্টান্ন ভাণ্ডারের মালিক, তিনি সিসি ফুটেজ জমা দিয়েছে, কোনো কোনো অভিযোগ যাদের বিরুদ্ধে তারা কি গ্রেপ্তার হয়েছেন? আমরা প্রায় তিনশো এফআইআর স্টাডি করেছি, প্রায় সকলেই তাদের ধর ইরেসপেক্ট অফ তাদের রিলিজিয়াস বিলিফ, ধর্মবিশ্বাস তাদের যাই হোক না কেন, সকলে মিলেই একই কথা বলেছে। এমনকি যিনি মারা গেছেন হরগোবিন্দ দাস এবং তার ছেলে, তার পরিবারের স্টেটমেন্ট যদি দেখেন যে পুলিশকে ফোন করা হয়েছে, আসেনি, চার ঘন্টা বাদে এসছে, এবং ঠিক সময়ে এলে, ঠিক সময় প্রশাসন হস্তক্ষেপ করলে হিন্দু মারা গেছে, হিন্দু মানুষকে মেরেছে, এই প্রচারটা করা যেত না। ঠিক সময় মতো যদি প্রশাসন আসতেন এবং হরগোবিন্দ দাস এবং তার ছেলেকে যদি হসপিটালে নিয়ে যাওয়া যেত, তাহলে তারা তাদের জীবনটা অন্তত রক্ষা পেত বলে আমরা শুনেছি। সকলেই তাই বলেছেন যে পুলিশ প্রশাসন আসেনি, পরিকল্পিত। এবং এই পরিকল্পনা দু হাজার ছাব্বিশকে সাম নির্বাচনকে সামনে রেখে এই পরিকল্পনায় আগে হয়েছে মালদা জেলার মোথাবাড়িতে, এই পরিকল্পনায় দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলাতে। হ্যাঁ, ফলে ভয়ঙ্কর নিকৃষ্ট পরিকল্পনা বিজেপির। এই পরিকল্পনার বিরুদ্ধে বন্দিমুক্তি কমিটি, রানীনগর শাখা, মুর্শিদাবাদ আমাদের জেলা কমিটি, তারা প্রচারে সিদ্ধান্ত নিয়েছেন। তা।